নমস্কার সবাইকে। অ্যাকচুয়ালি এটাতে লাইভ করতে আমি অনেকটা লেট, যে বিষয়টা নিয়ে আজকে আমি লাইভে কথা বলছি। গত পরশু পার্লামেন্টে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে সম্ভবত বন্দে মাতরম নিয়ে একটা ব্যাপার পার্লামেন্টে ছিল, আর সেখানে ভারতের প্রধানমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে তিনি পরিষ্কার যখন কথা বলছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা। দেখুন, আমরা যারা বাঙালি, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, আমরা যারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিভিন্ন সাহিত্য, বিভিন্ন বিষয়গুলো পড়েছি, উপন্যাসগুলো পড়েছি, আমরা জানি যে তাকে কেন সাহিত্য সম্রাট বলা হয়। আর তিনি বাংলার কবি মহলে, বাংলার সাহিত্যিক মহলে, বাংলার সংস্কৃতি মহলে উজ্জ্বল নক্ষত্রদের মধ্যে অন্যতম। এবং তার যে বন্দে মাতরম গান, যেটার থেকে বড় দেশাত্মবোধক গান আমার মনে হয় এই মুহূর্তে আর কেউ লিখেছে বা গেয়েছে বলে আমি মনে করি না। এবং সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার ব্যাপারে বলতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী তিনি বলছেন বঙ্কিম দা। অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ঠিক সেভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পড়েননি। অর্থাৎ বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার কালচারকে যারা সেভাবে <clears throat> culture করেনি, তারা বাংলার সংস্কৃতি, বাংলার মনীষীদের নিয়ে তাদের মন্তব্য না করাটাই যে ঠিক ছিল, এটা কিন্তু আমার মত। এবং আপনারা অনেকে এই বিষয়ে আমার সঙ্গে একমত হবেন। এবং বিজেপির এর আগে একাধিক নেতা মন্ত্রীদের আমরা দেখেছি বাংলার মনীষীদের নিয়ে উপহাস করতে। কিছুদিন আগে ইন্দোর সিং পারামার, মধ্যপ্রদেশের যিনি উচ্চশিক্ষামন্ত্রী, তিনিও রাজা রামমোহন রায়কে ভুয়ো সমাজ সংস্কারক, রাজা রামমোহন রায় নিয়ে উল্টোপাল্টা মন্তব্য, ব্রিটিশদের দালাল, এই সমস্ত কথা তিনি বলেছিলেন। যাই হোক, সেটা ইচ্ছাকৃতভাবে বলেছিলেন। তবে ভারতের প্রধানমন্ত্রী তিনি যখন সাম্প্রতিক কিছুদিন আগে ঠিক বাংলার বিভিন্ন প্রচারে এলেন, তখন বাংলার বিভিন্ন দেবদেবী, মা কালী সহ মা লক্ষ্মী সহ এদের আরাধনা, এদের স্তুতি আমরা তার কাছ থেকে লক্ষ্য করেছি। এ যাবৎকাল বাঙালির মন পেতে, বাঙালি আনা ভাব দেখাতে বিজেপির নেতা নেত্রীরা কিন্তু অনেকটা বদ্ধপরিকর, সেটাও আমরা দেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে দুজন, একজন সংস্কৃতি মন্ত্রী, তিনি ভুল মন্তব্য করেছেন, তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নামটাও ঠিক এক্স্যাক্ট উল্লেখ করতে পারেননি বা এক্স্যাক্ট বলতে পারেননি। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তো স্পষ্টতই বঙ্কিম দা বলেছেন, মানে এমনভাবে বলেছেন ঠিক যেভাবে আমি আমার পাড়ার বিভিন্ন দাদা বা বন্ধু বান্ধবদের একটু বয়সে বেশি যারা আমাদের সঙ্গে মিশে, আমরা যেভাবে বলি অলোক দা, প্রবাল দা, প্রভাত দা, ঠিক যেভাবে বলে থাকি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে দাদা বলে সম্বোধন করা হলো। তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি অ্যাকচুয়ালি নিজেকে কি এই মুহূর্তে মনীষীদের সমগোত্রীয় ভাবতে শুরু করে দিয়েছেন? কারণ বিভিন্ন জায়গায় তো তার মূর্তি বানিয়ে পূজা টুজা করা ইতিমধ্যে অন্ধভক্তরা আরম্ভ করে দিয়েছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি নিজেদের মনীষী সমগোত্রীয় ভাবতে শুরু করেছেন কিনা, সেটা এখন এই মুহূর্তে সবচেয়ে বড় ভাবার বিষয়। সে বিষয়টা আমি আগেও আপনাদের কাছে শেয়ার করেছি বা এই ব্যাপারটাতে আমি আমার চ্যানেলে ইতিমধ্যেই সরব হয়েছি বা বলেছি। দেখুন, সমস্যা হচ্ছে অ্যাকচুয়ালি বাংলার যা সংস্কৃতি, বাঙালিদের যা ঐতিহ্য, বাঙালিরা ঠিক স্বাধীনতার আগে থেকে ঠিক যেভাবে হার না মানা মনোভাব দেখিয়েছে, এই সংস্কৃতির সঙ্গে ইউপি, বিহার, গুজরাট, মধ্যপ্রদেশ তাদের সংস্কৃতির খুব একটা বেশি মিল হয় না। কারণ তাদের ইংরেজরা খুব সহজেই অধীনস্থ করতে পেরেছিলেন। কারণ আলটিমেট শেষ পর্যন্ত ব্রিটিশরা যাদের হারাতে পারেনি বা যাদের পরাজিত করতে পারেনি, যাদের হার মানাতে পারেনি, তারা হচ্ছে বাঙালি জাতি। আর স্বাধীনতার যুদ্ধে সবচেয়ে বেশি পরিমাণে যাদের অবদান আছে এই বাঙালিদেরই। বাঙালিরা যে বরাবর স্বাধীন চেতা এবং তারা যে প্রতিবাদ করতে জানে, সেটা কিন্তু পরাধীন ভারত থেকেই আমরা দেখে আসছি এবং এ যাবৎকালও কিন্তু সেটা দেখা যাচ্ছে। তবে এই বাঙালিদের কৃষ্টি কালচার, এই বাঙালিদের সংস্কৃতি, কৃষ্টি কালচার, বাঙালিদের সংস্কৃতি, এগুলোকে সবার আগে বিজেপিকে কিন্তু বুঝতে হবে। দেখুন, অ্যাকচুয়ালি বাংলায় ক্ষমতায় আসতে গেলে, যেটা কিছুদিন আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার কথাতেই তিনি স্পষ্ট করেছেন যে বিহার, উত্তরপ্রদেশের নেতাদের চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত বাংলার জন্য ক্ষতিকারক হচ্ছে। এটা আমার কথা নয়, এটা কিন্তু বিজেপি নেতা তার কথা। তিনি বিজেপির একজন একদম বিজেপির অনেকের কাছে তিনি কিন্তু ভগবান অ্যাকচুয়ালি। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ঠিক কোন মাপের একজন পলিটিশিয়ান বা কোন মাপের একজন মানুষ, অ্যাকচুয়ালি পলিটিশিয়ান কম, তিনি অনেক বেশি জাস্টিসের ভূমিকা পালন করেছেন, হাইকোর্টের চিফ জাস্টিসের ভূমিকা পালন করেছেন। অর্থাৎ তার লেভেলটা অ্যাকচুয়ালি নেক্সট লেভেল বলে আমি মনে করি। কি লোকটা যোগ্য লোক, আর লোকটা যে সত্যি কথা বলার মানসিকতা আছে সেটাও আমরা দেখেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, বিজেপির একাধিক নেতা নেত্রী তারা বিভিন্ন জায়গা থেকে বাংলার মনীষীদের, বাংলার যারা সাংস্কৃতিক জগতের নক্ষত্র, যারা এই যাবৎকাল বাংলা পরিচিতি যাদের মধ্য দিয়ে হয়, দেখুন অ্যাকচুয়ালি আমরা বাঙালি হিসাবে যখন নিজেদের পরিচিতিটা বলতে যাই, বাঙালি হিসাবে যখন নিজেদের কথাটা বলতে চাই, আমরা যেই মানুষগুলোর কথা সবার আগে মানুষের কাছে তুলে ধরি বা বলি, তাদের মধ্যে অন্যতম কিন্তু এই রামমোহন, তাদের মধ্যে অন্যতম রবীন্দ্রনাথ, তাদের মধ্যে অন্যতম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাদের মধ্যে অন্যতম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাদের মধ্যে অন্যতম বিপ্লবী হিসাবে বিনয় বাদল দীনেশ, তাদের মধ্যে অন্যতম নেতাজি সুভাষচন্দ্র বোস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ।
তো এদের নাম আমরা যখন সদর্পে বিভিন্ন জায়গায় নিয়ে থাকি যে আমরা যেহেতু বাঙালি, তাহলে বাঙালি আনার যে পরিচয় বা বাঙালি আনা যাদের দ্বারা সমৃদ্ধ হয়েছে তাদের মধ্যে অন্যতম এই ব্যক্তিগুলো। এবং এই ব্যক্তিগুলোর কর্মকাণ্ড, এই ব্যক্তিগুলোর দক্ষতা যখন জাস্টিফাইড না করে বা তাদের যে কর্মকাণ্ডের সেইভাবে ব্যাপারটাকে না বুঝি তাদের সম্বন্ধে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যখন মন্তব্য করে ফেলা হয়, অ্যাকচুয়ালি সেটা আমাদের জন্য অনেক বেশি কষ্টের হয়। আমরাও কিন্তু অনেক বেশি অপমান ফিল করি এই ব্যাপারটাতে। তবে অ্যাকচুয়ালি আমিও এই ব্যাপারটাতে কিন্তু খুব অপমান ফিল করেছি। এবং সংসদের ভিডিওটা আমার এই মুহূর্তে সেকেন্ড ফোনটা আমার কাছে নেই, নাহলে আমি আপনাদের দেখাতে পারতাম লাইভের মধ্যেই ঠিক কীভাবে ক্যাজুয়ালি, মানে অ্যাকচুয়ালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্কিম বলার পরে তার যে টাইটেল চন্দ্র চট্টোপাধ্যায়, এটা আমার মনে হয় ওই মুহূর্তে প্রধানমন্ত্রীর মাথায় আসেনি, প্রধানমন্ত্রীর মাথায় আসেনি। এবং সেই কারণেই প্রধানমন্ত্রী সেই সময়ে ওই দা দিয়ে, মানে বঙ্কিম দা বলে ব্যাপারটাকে কিন্তু ওই মুহূর্তে মানিয়ে নিয়ে আগিয়ে যেতে চেয়েছিলেন। কিন্তু সেই সময়ে বাংলার এক সাংসদ সম্ভবত সৌগত রায় সহ আরও আদার্স কেউ তারা ছিলেন, যেহেতু দাদা বলে প্রধানমন্ত্রীকে আমরা রিয়্যাক্ট করতে দেখলাম, তাহলে দাদাটা ক্লিয়ারলি সৌগত রায়ের ক্ষেত্রেই বলা হয়, বলেন উনি। তারা কিন্তু এটা ব্যাপারটাতে অবজেকশন করেছে, ব্যাপারটাতে তারা কিন্তু বলেছেন যে এটা আপনি ভুল বলছেন। এবং একজন সাহিত্য সম্রাট যাকে আমরা বলি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অ্যাকচুয়ালি তার যে দুর্গেশ নন্দিনী, যে গড় মান্দারণের প্রেক্ষাপটে লেখা, আমি কিন্তু সেই গড় মান্দারণ ঠিক যে জায়গায় সেই জায়গারই ছেলে। আমার বাড়ি থেকে 1 কিলোমিটারের মধ্যে মান্দারণের যে ঐতিহাসিক ভূমি, সে ভূমি কিন্তু অবস্থান, অর্থাৎ কামারপুকুরে আমার বাড়ি। আর সেই কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর এই এলাকার কনসেপ্টকে কেন্দ্র করেই দুর্গেশ নন্দিনী তো লেখা হয়েছিল, এবং যেটার জন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সাহিত্য সম্রাট উপাধিতে আখ্যায়িত করা হয় অ্যাকচুয়ালি এই উপন্যাসটার জন্যই, এই দুর্গেশ নন্দিনী লেখার জন্য। এটা তার সবচেয়ে অনন্য উপন্যাস বলা চলে। এবং এখানে তিনি যে ভাষা, তিনি যে শব্দশৈলীর ব্যবহার করেছেন, তিনি যে ওয়ার্ডগুলো ইউজ করেছেন, যেগুলোর বাংলার ডিকশনারিতে এখনও অনেকে কিন্তু সেই ওয়ার্ড এর জাস্টিফাই করাটাও তাদের জন্য কিন্তু খুব মুশকিল। মানে এত উচ্চ মানের ভাষা তিনি ইউজ করতেন, মানে এইরকম মানের একজন কবি। মানে অ্যাকচুয়ালি আপনি যদি কবিতাতে রবীন্দ্রনাথ নজরুলদের আগিয়ে রাখেন, তাহলে সাহিত্যতে অবশ্যই আপনাকে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সবার আগে রাখতে হবে। আর সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ভারতের পার্লামেন্টে, ভারতের সংসদে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী বলছেন বঙ্কিম দা, বঙ্কিম দা, মানে কি পরিমাণ উপহাস্য, মানে একজন সাংস্কৃতিক ভাবাপন্ন মানুষ, তার জন্য কি পরিমাণ উপহাস্য বিজেপির। এবং তিনি যাতা সাংসদ নন, তিনি ভারতের প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, যিনি ভারতের মানে দেশ যার হাতে, যার নিয়ন্ত্রণে যিনি দেশ চালাচ্ছেন। তাহলে ভাবুন কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এবং কাদের হাতে বাংলা তুলে দেবো বা বাংলা কাদের হাতে ভবিষ্যৎ, বাংলার ভবিষ্যৎ ঠিক কাদের হাতে, এটা কিন্তু আমাদের খুব ভাবতে হবে। এবং অ্যাকচুয়ালি আমরা কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা আমাদের কিন্তু কল্পনা করতে হবে। যারা বাংলার সংস্কৃতির, বাংলার সাহিত্যিকদের চেনেন না, যারা বাংলার মনীষীদের চেনেন না, যারা বাংলার মনীষীদের না, কর্মকাণ্ড অনেক দূরের কথা, আমি আপনাকে কর্মকাণ্ড দেখার কথা বলবো না, আমি সবার আগে যেটা বলবো তাদের নামটা যারা জানেন না, এত বছর বাংলায় রাজনীতি করে স্বপ্ন আসবেন, 21-এ তো তাদের সুযোগ ছিল ক্ষমতায় আসার, এবং এত বছরে যারা, এবং তারা নাকি বলেন যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তিনি নাকি, মুখার্জি তিনি নাকি বিজেপি তৈরি করেছিলেন, তিনি নাকি বাংলার পার্টি নাকি বিজেপি। তাহলে এরা সেই বাংলার দলকেই যদি করেন এবং তাদের ভাষা সংস্কৃতি ঐতিহ্যকে এরা চেনে না, এ হয় নাকি? ইন্দর সিং পারমারের বিরুদ্ধে কি স্টেপ নেওয়া হয়েছে? রামমোহন রায়কে ভুয়ো সমাজ সংস্কারক, রামমোহন রায়কে ফেক মনীষী, এই কথাগুলো বলার পরেও এখনও ইন্দর সিং পারমার তিনি কিভাবে থাকেন এটা তো খুব বোঝা মুশকিল। তিনি মন্ত্রিত্ব পদেও যথেষ্ট খুব বেহাল বহাল আছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি বিজেপিটাও দাপিয়ে করে বেড়াচ্ছেন। মানে এখনও বিজেপি কেন এই সমস্ত মানুষদের রেয়াত করছেন, এখনও কেন এই সমস্ত লোকেদের বিরুদ্ধে বিজেপি কোনো স্টেপ নেয়নি, এটা আমার পক্ষে বোধগম্য হচ্ছে না। এবং যারা এখনও বিজেপি টিজেপি করে লাফাচ্ছেন, আপনারা গতকাল দেখেছেন যে সহস্রকণ্ঠে গীতা পাঠ যে অনুষ্ঠান, সেই গীতা পাঠ অনুষ্ঠানেতে একজন মানুষ তিনি প্যাটিস বিক্রি করছিলেন, এক্স্যাক্ট চিকেন কিন্তু বিক্রি করেননি, মানে প্যাটিসের ভেতরে চিকেন ছিল, মানে চিকেন প্যাটিস যেটাকে সম্ভবত বলে, সেই চিকেন প্যাটিস তিনি বিক্রি করছিলেন। তাকে একদল হিন্দু বলা লোক, মানে দু একজন বাংলা বলছিলেন, কিন্তু মস্ত প্রবাল তাদের মধ্যে বেশিরভাগই ছিল হিন্দুভাষী ছেলে মেয়ে লোক। তারা তাকে বলল, তোমার নাম কি, তুমি এখানে কেন চিকেন বিক্রি করছো? তারা সেই লোকটাকে ওই মাঠে মারধর হাবিজাবি এটা করা শুরু করে দিল। তাহলে আপনি একটা গল্প আমায় বলুন, একটা উত্তর আমায় বলুন, তাহলে কি এই মাছ মাংস ডিম অর্থাৎ আমিষ খাবার এগুলো কি বিজেপি এলে বাংলায় বন্ধ হয়ে যাবে?
একজন হকার্স, তার অপরাধ কি? তিনি বিক্রি করছিলেন চিকেন প্যাটিস, তাহলে সেটাকে উল্টে দেওয়া হলো, ভেঙে দেওয়া হলো, তাকে মারধর করা হলো। অ্যাকচুয়ালি কেন কেন এটা করা হবে? এটা সবার আগে বড় প্রশ্ন। যে তাহলে কি বিজেপি এলে মানুষের যে মাছ মাংস ডিম অর্থাৎ আমিষ খাবার যে স্বাধীনতা, আমি গরুর মাংসের কনসেপ্টটা অনেক পরে, সেটাতে আমি যাচ্ছি না। আমি অ্যাকচুয়ালি আপনাদের যে প্রশ্নটা করতে চাইছি সেটা হচ্ছে, তাহলে মাছ মাংস ডিম এগুলো কি খাওয়াটাও বন্ধ করে দেওয়া হবে? এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে, যেটা গতকাল আমরা দেখেছি। এবং দিব্যি আমি একটা জিনিস দেখলাম যে এই কাজটা যারা করলো তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ তারা হোটেলে ফিরে এসে দিব্যি চিকেন দিয়ে ভাতটা খাচ্ছেন বিভিন্ন হোটেলে। তাহলে সাধারণ ওই মানুষটা তিনি কি ক্ষতি করলেন? এবার ভাবুন যে আপনি ছুটির দিনে বাড়িতে থাকবেন, ভাববেন একটু চিকেন নিয়ে গিয়ে বাড়িতে মাংস খাবো, চিকেনের প্যাকেট সহ আপনাকে ধরে কেউ পিটিয়ে দিল, তাহলে আপনার ঠিক কেমন লাগবে? বা কেউ একটা রেস্টুরেন্ট ধাবা বা জায়গায়, এখন আজকাল তো চিকেন ছাড়া তো কিছুই হয় না, আপনি বার্গার খান, যাই খুশি খান, যে কোনো একটা রেসিপি খান, বেশিরভাগই কিন্তু চিকেন ইউজ হয়। রোল খান আপনি, রোলেতেও মানুষ সেটাকে এক্সট্রাঅর্ডিনারি করার জন্য তার ভিতরে চিকেন দিয়ে, চাউমিনের সঙ্গেও চিকেন দিয়ে এগুলো খাওয়া হচ্ছে। তাহলে অ্যাকচুয়ালি তাই বিনোদ ব্যানার্জি যারা 3 বাটি মাংস খেয়েছেন তারাই কিন্তু এখন জাস্টিফাই করছে যে চিকেন খাওয়া চলবে না। এসব অবাক কনসেপ্ট, আর এগুলোর থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। এগুলো থেকে আমাদের ভাবনা চিন্তা করে কিন্তু আগাতে হবে, কারণ সামনের দিনটা খুব ভয়ঙ্কর এবং খুব ভেবে চিন্তে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। অ্যাকচুয়ালি বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি কালচার, এতগুলো কথা আপনাদের কাছে বলার উদ্দেশ্য একটাই, যারা বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি কালচার, বাংলার এ সমস্ত কিছু বোঝে না, তাদের জন্য অ্যাকচুয়ালি আমার মনে হয় বাংলার তারা ক্ষমতায় এলে বাংলার ঠিক কী হবে, বাংলার কী হাল কন্ডিশন হবে, সেটা কিন্তু ভাববার বিষয় আছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
আর বেশি করে থাকলে তো বেশি করে দিয়ে।
যাই হোক, আমি একদম লাইভটা দীর্ঘায়িত করবো না। আশা করবো সকলে আপনারা
না না, আমি এদিকে বলছি তো, যে তোদেরকে বলছি তো কি অসুবিধা হবে না আছি যতদিন বেঁচে আল্লাহ যতদিন বেঁচে রাখবে অবশ্যই যাবো।
আমাদের চ্যানেলের দিকে নজর রাখছেন আর নিয়মিত আমাদের প্রতিবেদন দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন। আগামীকাল আবার লাইভে আপনাদের সঙ্গে কথা হবে।
কোনো হিংসা নিয়ে তো মিশিনি, তোদেরকে বলিনি যে কেন ফোন করছি, কিসের জন্য ফোন করছি, যেইটুকুনটা আওতাতে আছে যেগুলো জানি সেগুলো অবশ্যই করে দেবো।